তা রাজুদা বলছিল তোমাকে নাকি ম্যানেজারের পোস্টের উপরে পোস্ট দেবে যদি যায়।
দেখো ও যা পারে বলে বলুক, আমার তো ওটা কোনো ইন্টারেস্ট নেই। ও ভালো বলছে, আমি
তাহলে তুমি এখন রাজুদাকে কি বলতে চাও?
রাজুদা কি তোমার দোকানে আসবে?
রাজু আসবে কি আসবে না সেটা অ্যাকচুয়ালি ওর সিদ্ধান্ত, আমার তো সিদ্ধান্ত।
না, একটা ভিডিও দেখছিলাম যে রাজুদা বললো আসতে গেলে একদিনে রোজ দিতে হবে, মানে তার প্রফিটটা।
দেখো তোমরা যেরকম পাঁচটা হাতের পাঁচটা আঙুল যেরকম এক সমান হয় না, সব ইউটিউবার এক সমান হয়। কেউ গিয়ে আমার নামে ফাঁসাচ্ছে, কেউ গিয়ে উল্টো পাল্টা কথা বলছে, সেই জন্য হয়তো বলে ফেলে, এই জন্য উল্টো পাল্টা কথা বলে।
ঠিক।
তো আমি চাই না যে আমার নিয়ে ওরা গিয়ে উল্টো পাল্টা ওর কাছে বলুক, ওর কাছে, আমাদের দুজনের মধ্যে ঝামেলা করার চেষ্টা করে।
আচ্ছা কাজুদা, তোমার রাজুদার সঙ্গে পরিচয় হলো কি করে?
এটা তুমি কোশ্চেন জিজ্ঞাসা করছো, এটা খুব ভালো কোশ্চেন, আমি তোমার জবাব এটার আমি দিয়ে দিতে পারি। দেখো একটা বন্ধুকে পরিচয় করতে গেলে তার মনের কথা তার একটু দেখতে হবে কাছে দিয়ে, সেটাকে আমি দেখেছি অনেক অনেক আগে।
আগে করে কাজ করতে রাজুদা?
আগে আমি শিয়ালদা যেখানে ওই পুরানো দোকান ছিল সেখানেই আমি আদা করে।
তো হঠাৎ সেখান থেকে পরোটার দোকান খোলার উদ্দেশ্যটা?
হ্যাঁ,
সেখান থেকে হঠাৎ পরোটার দোকান খোলার উদ্দেশ্যটা?
এই উদ্দেশ্যটা অ্যাকচুয়ালি আমার দেশের ভাইদের কথা, যে ওরা চেয়েছে যে বলে রাজুদার পরোটা আমরা খেতে পাচ্ছি না।
আচ্ছা।
তা একটা আউটলেট খোলো না সোনারপুরের দিকে।
সোনারপুরের দিকে সেটা চিন্তা ভাবনা পরে আমি আমি সেটা চিন্তা ভাবনা নিচ্ছি, এখনো সেটা।
আচ্ছা, আমি একটা ভিডিওতে দেখছিলাম রাজুদা বলছিল যে ও ব্যবসাটা করছে, ঠিক আছে, ও ছোটখাটো ব্যবসা বেশি দিন হয়তো নাও টিকতে পারে, কারণ ওর ব্যবসার নলেজ নেই।
তো দেখো আমি ব্যবসার নলেজ নেই, তাহলে এই যে তোমাদেরকে বললাম কখনো ছশো পিস পরোটা যাচ্ছে, কখনো সাতশো পিস পরোটা যাচ্ছে, কখনো আটশো পিস পরোটা যাচ্ছে, কখনো নশো পিস পরোটা যাচ্ছে, মানে আমি যেরকম পাচ্ছি সেরকম সেল করে দিচ্ছি।
তো তাহলে রাজুদা তোমার কেমন বন্ধু? ওই এই কথাটা বললো যে ও ব্যবসার কোনো নলেজ নেই।
তো ওইটা আমি অ্যাকচুয়ালি তোমাদেরকে বলে দিচ্ছি, ওটা আগে ভিডিওটা শোনো, তারপর তো তুমি কথাটা বলবে আমি কি বলছি। এই যে জয়নগর এলাকায় আমাদের পাড়া প্রতিবেশী লোকেরা তাহলে কতটা আমাকে ভালোবাসে, বাইরের লোক তো এখানে অত দূর থেকে আসতে পারবে না, হট করে সকাল সকাল যে নশো পরোটা যায়, নশো পিস পরোটা আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করছি। আর যদি ওখানে শিয়ালদাতে ও শিয়ালদা হোক, চাইনিজ পরোটা হোক, এমনকি অন্য অন্য জায়গায় পরোটা দোকান আরো আছে, তারা তো বলে না যে আমার চারশো পিস হচ্ছে, পাঁচশো পিস হচ্ছে, এরকম ভাবে বলে। কিন্তু আমি ডাইরেক্ট বলে দিচ্ছি যে অন ক্যামেরায় তোমরা দেখতে পাচ্ছ তো, তাহলে আমি যদি শিয়ালদা যাই তাহলে ওখানে ধোঁয়া ছুটবে, এটা মনে রাখ।
আর রাজুদা তো খুব খুশি, রাজুদা তো খুব খুশি।
আমি যদি শিয়ালদায় যাই তো এর থেকে পরোটা আরো বেশি সেল হবে।
আচ্ছা, তুমি যদি এখন রাজুদার পাশে একটা দোকান খুলে রাখো, পরোটার দোকান, তো
বলছি
না,
তোমার দোকান বেশি চলবে না রাজুদার দোকান?
এই দেখো, আমি ওইটা অ্যাকচুয়ালি ওইটা আমি কম্প্রোমাইজ করতে চাই না।
মানে এখন রাজুদার থেকে তুমি বেশি ভাইরাল আছো,
রাজু থেকে ভাইরাল আছি কি কম আছি সেটা আমি জানি না অ্যাকচুয়ালি, যেটা তোমাদের মুখ থেকে শুনছি।
কারণ আমি এসেছি অনেক দূর থেকে, এখানে বাজার।
কাজুদা চাইনিজ পরোটা একজন বলছিল তোমার পরোটা বিক্রি চলবে না বেশি দিন, কি?
এটা কি জানো তো, অনেক মানুষ একটা ব্যবসায় উঠতে গেলে অনেক মানুষ ঠকাবে, সেটা তোমরা হয়তো জানো। এই যে তোমরা ভিডিও করছো, অনেক সময় অনেক মানুষ বলে এর ভিডিও করে কি লাভ আছে, এর একটা শো নেই, একটা ইয়ে নেই, বেকার ভিডিও করে এর কিছু টাইম পাস করে কি হবে।
আর রাজুদা কি সত্যি চারশো পরোটা বিক্রি করে?
এখন এই যে আমি ভাইরালটা হয়েছি বলে তবে তোমরা চিনেছো, তবে তোমরা আমার কাছে এসেছো।
আচ্ছা কাজুদা, তোমার তোমার এখন পরোটার প্লেট তিরিশ টাকা আছে, যেহেতু আস্তে আস্তে খরিদ্দার বাড়ছে, ঠিক আছে, তোমার দোকানে বিক্রি হচ্ছে বেশি, তো তুমি দুদিন পরে ফের দাম বাড়িয়ে দেবে নাকি?
হ্যাঁ, হুম,
তা
সেটা আমি বাড়াবো কি কমাবো সেটা আমি ডিসাইড করবো, যেরকম বাজারের দাম হবে সেরকম আমি ময়দার দাম।
তা কাজুদা প্রথমে তো তিনটে পরোটা কুড়ি টাকা ছিল।
দেখো, এই পরোটাটা এমন যে তিনটে পরোটা যদি কুড়ি টাকা দেয়, সেটা ও অন্য জায়গায় অন্য কেউ দিতে পারে, কিন্তু আমি দিতে পারি না। পরোটার সাইজটা দেখবে, পরোটা যে তুমি খাবে সেটার মধ্যে কতটা টেস্ট আছে, কতটা এর মধ্যে যে তরকারিটা যাচ্ছে, তরকারিটা এমনি বাজারে ফ্রিতে কেউ দেয় না।
ঠিক,
আর আমি যে আনলিমিটেড দিচ্ছি, এটা তোমাদের ভাগ্যের বিষয়। এই যে এই জয়নগরের বুকে তুমি বলো এরকম কে দেবে?
কেউ দেবে না।
তাহলে
আর রাজুদা কি সত্যিকার চারশো পরোটা বেচে?
সেটা তোমরা এমনি বুঝে নাও না। আমি এখানে দাঁড়িয়ে যদি নশো পিস আটশো পিস পরোটা বিক্রি,
তুমি তো ওর ম্যানেজার ছিলে রাজুদা।
এর উল্টো পাল্টা কথা কেন বলি?
না, এটা সবাই জানে
বন্ধু ছিল, বন্ধু ছিল।
হ্যাঁ, সেই হিসাবে জিজ্ঞাসা করলাম।
ম্যানেজার ছিলে, সেই হিসাবে হয়তো জিজ্ঞাসা করে, তুমি সেটা ক্লিয়ার করে দাও।
ওটা ইউটিউবারদের ভাইদের জন্য করা আছে, কাজুদা ওর ইউটিউবারদের জন্য। আর এই যে নামটা আমি বললাম, আমার আসল নাম মায়ের দেয়া নামটা মা জানে, আর এমনি যেটা শিয়ালদা ইউজ করা হয়েছে সেটা ধরতে গেলে
আর তোমার আসল নাম কি দাদা? তোমার মায়ের দেওয়া নামটা বলো।
এসো, এই ক্যামেরাটা বন্ধ।